ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিস।
আসসালামু আলাইকুম। আজকে একটু কথা বলবো, সেটা হচ্ছে মেয়েদের পোশাকের কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু পুরুষদেরকে পর্দার সহিত চলতে হবে। এমন একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি, তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না। ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
তবে হ্যাঁ, মেয়েটার কথাটা সঠিক, এতটুকু সঠিক যে হ্যাঁ, প্রত্যেকটা পুরুষেরই পর্দা করা ফরজ। তবে ছেলেদের পর্দা কতটুকু? ছেলেরা সাধারণত একটা টি শার্ট এবং হাঁটুর নিচে একটা প্যান্ট পরলেই এনাফ, তাদের পর্দার আওতাভুক্ত হয়ে যায়। কিন্তু মেয়েদের পর্দাটা কতটুকু? মেয়েদের পর্দা হচ্ছে এই চুলের গোড়ালি থেকে শুরু করে পা পর্যন্ত, পায়ের টাকনুর নিচ পর্যন্ত হচ্ছে একটা মেয়ের পর্দা আওতাভুক্ত। তবে হ্যাঁ, এই ফেসটুকু এবং উভয় হাতের কবজি পর্যন্ত খোলা রাখা কিছু কিছু মতামত আছে, তবে এটুকু ঢেকে রাখা উত্তম। তো উনি আরও বলতেছিল যে আমি ছেলেদেরকে মনে করে দিতে চাই, এই হাদিসটা মনে করে দিতে চাই যে ছেলেদের পর্দা করা ফরজ, তাদের চোখের হেফাজত করা ফরজ, তারা চোখের হেফাজত করা চলছে না, এরকম কিছু বলেছে। তো আমি এটা বলতে চাই রে ভাই, কিভাবে হেফাজত করবে? সিম্পল আমি একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আমি বাইরে বের হলাম, বাইরে বের হওয়ার পর আমার সামনে একটা মেয়ে, সাপোজ একটা মেয়ে টি শার্ট পরা আর কি বলে হাঁটু হাঁটু পর্যন্ত কাপড় পরা, ধরে নিলাম। ঠিক আছে, আমি তাহলে চোখটা সরাবো, আমার তো চোখের হেফাজতের প্রয়োজন, আমি চোখটা সরাবো। আমি বাম দিকে নিলাম, বাম দিকে যদি দেখি এর চেয়ে খারাপ অবস্থা, ডান দিকে নিলাম, ডান দিকেও এর চেয়ে খারাপ অবস্থা, তাহলে আমরা কোন দিকে যাব? চোখের হেফাজতটা কিভাবে করব? হেফাজত করা এই দুনিয়ায়, এই জামানায় চোখের হেফাজত করাটা সবচেয়ে বেশি কঠিন, সবচেয়ে বেশি কঠিন। তার কারণ যেদিকেই তাকাই সেদিকেই দুরবস্থা, ভালো অবস্থা কোথাও নেই। আর উনি এখানে বলতে যাচ্ছে যে মেয়েদের পোশাকের কোনো বাধ্যবাধকতা নেই, ছেলেদের পর্দা করতে হবে। আমি বলতে চাই কি, আপনারা নিজেরা ভালো হন, নিজে আপনি যদি ভালো হন না, সব কিছুকে ভালোই মনে হবে। একটা ছোট একটা গল্প বলি। ছোটবেলায় শুনেছি শিক্ষকদের কাছ থেকে, সেটা হচ্ছে একটা ইমাম, মসজিদের ইমাম, একই পুকুরে তিনজন গোসল করছে ফজরের পর। একটা হচ্ছে মসজিদের ইমাম, সারা রাত ইবাদত বন্দেগী করেছে। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে একটা চোর, সকালবেলায় গোসল করতে আসছে, সারা রাত চুরি করেছে, তেল টেল মাখে। আর একটা হচ্ছে ব্যভিচারকারী, তো সারা রাত ব্যভিচারে লিপ্ত ছিল, সকালে গোসল করতে আসছে। তো আমি এটা বলছি এই কারণে যে যার যে যেরকম তার চিন্তাধারা ওইরকম। এখন আমি যদি মানুষ ভালো হই তাহলে আমার চিন্তাধারা ভালো হবে, আমি খারাপ হলে আমার চিন্তাধারাটা ওইরকমই হবে। তো ওই মসজিদের ইমামটা মনে করছে যে শালার আমি কি ইবাদত করি, এরা তো আমার চেয়ে বেশি ইবাদত করে। আর ওই চোর ভাবছে, আরে যেখানে মসজিদের ইমামের এই অবস্থা, আর আমি কি চোর। আর অপরদিকে ব্যভিচারকারী ভাবছে, এদের এই অবস্থা, মসজিদের ইমাম হয়ে যদি এই কাজ করে তাহলে আমি তো কথাই নেই আমার। তো আসলে কিন্তু মসজিদের ইমাম সে ইবাদত করেছে বিধায় তার মনে হয়েছে যে ওনারাও হয়তো ইবাদত করে আসছে। আর চোর চুরি করেছে বিধায় তার চিন্তাধারা ওইরকম যে হয়তো ওনারাও চুরি করে। আর ওই যে ব্যভিচার করে সে তার কর্ম এরকম দেখে তার চিন্তাটাও এরকম, সে ভাবছে যে ওনারাও ব্যভিচার করছে। তো মোদ্দা কথা হচ্ছে নিজে ঠিক হন, নিজে ঠিক হওয়ার পরে অপরকে ঠিক করে ফেলেন, অপরকে ঠিক করার জন্য দাওয়াত দেন। আর আপনি এখানে রেফারেন্স দিচ্ছি যে আমি তো ইসলাম ধর্মের অনুসারী। আরে ভাই, ইসলাম ধর্মের অনুসারী হলেই কি সবকিছু হয়ে গেল? আপনি সবকিছু জানেন? আপনি ইসলাম ধর্মের অনুসারী বলে উল্টা পাল্টা হাদিস দেখিয়ে দিচ্ছেন, এটা হবে? এটা তো হবে না। আর হচ্ছে নারী স্বাধীনতা, আমরা যে গণ অভ্যুত্থান করেছি, আমরা গণ অভ্যুত্থান করে কি পেয়েছি? আমরা প্রথমত হাসিনা সরকার যখন ছিল, ফ্যাসিস্টের আমল, তো তখন হচ্ছে ছেলেরা টুপি পাঞ্জাবি পরলে কি হয়ে যেত? জঙ্গি হয়ে যেত। তো আমরা গণঅভ্যুত্থান করে এটা অর্জন করতে পেরেছি যে এখন আর এগুলো বলার মতো কেউ নেই। তবে হ্যাঁ, আরেকটা বিষয়, মেয়েদের বিষয়, এটা আগে ছিল তবে এতটা হাইলাইট ছিল না, বর্তমানে যতটা দেখা যাচ্ছে যে একটা মহিলা হিজাব পরলে সে নাকি পরাধীন, সে যদি পর্দা করে বাহিরে বের হয় তাহলে তার স্বাধীনতা হরণ করা হচ্ছে, এগুলো অনেক কিছু বলা হচ্ছে, মিডিয়ায় দেখা যাচ্ছে। তো তারা তাদের স্বাধীনতাটা মনে করে যে তারা যেমন খুশি তেমন চলবে, খোলামেলা, তাদের বাধা দেওয়ার কেউ থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা পুরুষদেরকে পাঠিয়েছে মেয়েদের গার্জিয়ান স্বরূপ পাঠিয়েছে। তাদের অবশ্যই তারা ভুল কাজ করবে, তাদেরকে বাধা দেবে, তাদেরকে শিখাবে, এটা তারা মানতে রাজি না। তারা তারা নিজেকে স্বাধীন মনে করে এইভাবে। আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে একটা স্ত্রী তার হাজব্যান্ডের সেবা যত্ন করবে, এটা স্বাভাবিক।
মনে করেন একটা স্ত্রী তার হাজব্যান্ডের হাত পায়ের নখ কেটে দিচ্ছে, এটাকে কি মনে করছে? জেনারেলি এখন এটাকে বলা হয় যে কেন এটা করবে কেন, যার যার হাত পায়ের নখ সে সে কাটবে। এটাকেও অত্যাচার হিসেবে ধরে নেওয়া হয়, জুলুম হিসেবে ধরে নেওয়া হয়, কিন্তু এটা কিন্তু সেবার অন্তর্ভুক্ত। তবে যাই হোক, তো ওইরকমই দেখা যায় একজন মেয়ে একটা সেলুন খুলে বসছে অথবা ফেসিয়ালের কোনো কোনো পার্লার খুলে বসছে, যেখানে হাজারো ছেলে গিয়ে তাদের হাত পা সমস্ত কিছু ফ্রেশ করছে। সেই মেয়েটাই করছে যে মেয়েটা তার বাসায় তার হাজব্যান্ডের সেবা করতে রাজি না, তার হাজব্যান্ডের জন্য কোনো কাজ করতে রাজি না, কিন্তু সমস্ত ছেলেদের কাজ সে নিজে করছে। এটাকে সে স্বাধীনতা মনে করছে, এটা হচ্ছে তার স্বাধীনতা। তো আমাদের দেশের মেয়েরা হচ্ছে এটাই বোঝে, তাদের স্বাধীনতা বলতে এটাই বোঝে। তবে ধন্যবাদ, আজকে এ পর্যন্ত।